জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইন এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। অনেকে আশঙ্কা করছেন তিনি নাকি মারাই গিয়েছেন। তবে কি সত্যি এমনটা হয়েছে? চলুন জেনে নেই আসল সত্য ঘটনা। কিছু নিউজ চ্যানেলে বলা হয়েছে যে রাকিব হোসাইন সত্যি সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। এই দুর্ঘটনাটি ঘটেছে গতকাল রাতে ঢাকার গুলশানে। তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ডিভাইডারের সঙ্গে ধাক্কা খায়, ফলে গুরুতর আহত হন রাকিব হোসাইন। ঘটনাস্থল থেকে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসায় তিনি বর্তমান সুস্থ আছেন বলে জানানো হয়। দুর্ঘটনার ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় অনেকে ভেবে নিয়েছেন রাকিব হোসাইন মারা গেছেন। তবে এ ধরনের গুজব ভক্তদের বিভ্রান্ত করে, তাই সত্যতা যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দয়া করে এ ধরনের গুজবে কান দিবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।